মর্নিং ফ্রেন্ডস, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করছি। সবাই কেমন আছো? আমি কিন্তু এখনও ভালো নেই। তো যাই হোক, তার মধ্যে দিন তো চলছেই। তো এখন কিন্তু অনেকটা বেজে গেছে, এখন বাজে 10:30। আর 10:30টার আগে আমার রুটি তরকারি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার কারণ হচ্ছে যেহেতু ওর বাবারও ওষুধ খেতে হয় সকালবেলা, তো যে কারণের জন্য আজ আমি ঘুম থেকে কিন্তু একটু তাড়াতাড়ি উঠেছি, কিন্তু ক্যামেরা অন করিনি। কেননা ক্যামেরা অন করে ধরো যে কাজটা আমার মানে একটা রুটি তরকারি করতে ম্যাক্সিমাম যেটুকু টাইম লাগে, ক্যামেরা অন করে ক্যামেরা রেডি করে করতে গেলে একটু হলেও ধরো বেশি টাইম লাগে। তো যে কারণের জন্য আমি দেখলাম যে না, আগে সকালবেলা ওর খাবারটা করে দিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের সামনে আসবো। তো যাই হোক, ওকে রুটি তরকারি করে দিয়েছি। আর হচ্ছে কি আমি চা খেয়ে নিয়েছি, মানে আমি ওষুধ খেয়েছি ধরো সকালবেলা উঠেই, তো ওষুধ খেয়ে পরে আমি চা করলাম, চা করে চা বিস্কুট খেলাম, খেয়ে এই যে এখন আসলাম তোমাদের সামনে। তো যাই হোক, দিনটা শুরু করি। আর আজকে কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি যেটুকু করেছি সেটুকু তোমাদের দেখাই। এই দেখো, এইখানে করে নিয়েছি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারিটা, আর নামানোর আগে একটু ভাজা মশলা ছিটিয়ে দিয়েছি। আর এখানে আছে আমার আগের দিনের একটু ডাল, আর এই দেখো হটপটে রয়েছে রুটি, ঠিক আছে। আর হচ্ছে এখন করবো আমি চিকেন করবো, আর কি করবো না করবো দেখি। তো চিকেনটাও এনে দিয়েছে, দাঁড়াও চিকেনটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে চিকেন, 1.5 কিলো 1.75 কিলো চিকেন রয়েছে। যাই হোক, তো আজকে আমি বিশ্বর বউকে খেতে বললাম, ওরা হয়তো আসবে দুপুরের দিকে। তো চলো রান্নাগুলো করি, আর কি করবো না করবো এখনও কিছু ঠিক সিদ্ধান্ত নিইনি। চিকেন হবে এটুকু জানি, আর কি হবে না হবে জানি না। আর আমি ও তার একটা জিনিস দেখানোই হয়নি, আমার অনেকদিন ধরে রুই পোস্ত খেতে ইচ্ছা করছিল, তো আমি আমার জন্য এই যে এক পিস মাছ করে নিয়েছি, আর এটা করেছি রুই পোস্ত, ঠিক আছে। তো এটা আমার হয়ে যাবে। আর ওদের সকলের জন্য করবো চিকেন। মেয়ে গেছে পড়তে, মেয়ে এখনও আসেনি, মেয়ে আসুক, মেয়ে আসলে মেয়েকে খেতে দেবো, আমি খাবো। এই চিকেনটা এখানে মেখে রেখেছি, এটার মধ্যে শুধু রসুনটার পেঁয়াজটা দেওয়া হয়নি, বাদ বাকি আমার যে রেডিমেড মশলা ওটা দিয়েছি, লেবু দিয়েছি, লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এখানে আলুটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, একটুখানি আলু ভাজা করে নিয়েছি, পেঁয়াজ দেওয়া আছে ওর মধ্যে। আর এইটা আছে মেয়ের ভাত ভাজা। চিকেনটা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়েছি মেথি সম্বারি, আজকে মেথি সম্বারি দিয়েই করবো আমি। তো চিকেনটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা কষিয়ে নিই, কষতে থাকুক, পরে আসছি। তো আমার চিকেনটা বসানো হয়ে গেছে। আর অনেকগুলো বাসন ছিল সিঙ্কে, যেগুলো দেখো মিষ্টু মাজতে নিয়েছে। মিষ্টু আমাকে কদিন ধরে বাসন মাজতেই দিচ্ছে না, কেননা বাসন মাজলেই আমার শরীরটা বেশি খারাপ করছে, আসলে জ্বরের কাজটা বেশি হয়ে যাচ্ছে তো, তাই তো যাই হোক খারাপও লাগছে, ছোটো মানুষ বাসন মাজছে। তো সমস্ত বাসন মেজে এখানে ধুয়ে একবারে উপুড় করে দিয়েছে জল ঝরানোর জন্য। আসলে আমি এমন করি তো আমার দেখে ও শিখেছে এরকম।
আমি বলেছিলাম আলু পেঁয়াজ রসুন বাবাকে বলে দিস.
আর আমি ওকে ফোনও করলাম, ও বললো বাবা আসবে না, তুমি বাবাকে ফোন করো।
তো এখন কিছু কাজ আছে, কাজ বলতে ভাবলাম যে কি করবো কি করবো তোমাদের তো বলছিলাম, তো যাই হোক, তো ভাবলাম রাইস করি। তো রাইসের চালটাই ছিল ঘরে আর কাজু কিশমিশ, বাট সবজি ছিল না, ফুলকপিটা ছিল। তো গাজর বিনস এগুলো আনলাম, মানে আনালাম। আর আমার যে আলু পেঁয়াজ লাগতো সেটা বলেছি বলে বলে তোমরা একবারে কিছু বলতে পারো না, এই সেই বকবক করতে করতে চলে গেল। তো চলে গিয়ে ভাবিনি আবার সব এনে দেবে, এই দেখো সব এনে দিয়েছে। এটা তো ঘরে ছিল, এই যে দেখো প্রথমে নিয়ে এসেছিলো এই পোটলাটা আর এই পোটলাটা, ঠিক আছে। এখন আনলো এই পোটলাটা আর এই পোটলাটা। তো পরে নিয়ে এসছে টমেটো আর আলু আর পেঁয়াজ, আর এখানে আছে রসুন, বিনস, গাজর, আদা, আর কি আছে ক্যাপসিকাম, আর এই পোটলাটাতে আছে ধনে পাতা আর আছে লেবু। বাট আমি তো লেবু খাচ্ছি না, ঠান্ডা লেগেছে বলে, ও তো জানে না। তো যাই হোক এগুলো সব নিয়ে চলে এসেছে, তো এগুলো এখন গোছাই। এদিকে দেখো আমি চাল ঢেলে নিচ্ছি। হ্যাঁ, আমার চালের ড্রামের চালটা শেষ হয়ে গেছিলো, তাই চালটা ঢেলে নিয়ে একবারে ভাতের চালটা মেপে নিলাম। আর এটা যে চাল মাপছি এটা কিন্তু রাইসের চাল, তো দুটোই একবারে আমার মাপা হয়ে গেল। কি এদিকে আমার চিকেনটা কত দূর, তো চিকেনে পরে আমি একটু লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। আর আজকে না চিকেনটা ঝোল করবো না, হ্যাঁ একটু কষা কষা করবো, কেন যেহেতু রাইস করবো আর সাথে ভাতও থাকবে। তো ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর বেগুনি এটা করবো। বেগুনিটা গরম গরম ভাজবো, আর রাইস আর চিকেন। আর আমার রাইস ভালো লাগে না, আমি ভাতই খাবো। এখনও ওই ক্যাপসিকাম, গাজর ওগুলো কিছু কাটা হয়নি, এবার ওগুলো কেটে নেবো। আর তার আগে আলু ঠালুগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমি বসে পড়েছি, এখানে একটা বালতি নিয়ে নিয়েছি, কেননা আলু এখন তো নতুন আলু, এই যে আলুগুলো জলে দিয়ে পরিষ্কার না করে রাখলে হবে না, তাই জন্য এই বালতির মধ্যে দিয়ে দিলাম।
জল ঘেটো না।
জল না ঘাটলে এই দেখো তো, আচ্ছা এই কাজগুলো কে করবে? ও বাচ্চা মানুষ, ও কত কাজ করবে।
আমি করছি, দাঁড়াও।
এই আলুগুলোর গায়ে দেখো কিরকম নোংরা, নতুন আলু ঠিকই কিন্তু এই আলুগুলোর গায়ে খুব নোংরা থাকে। এগুলো যদি পরিষ্কার করে রাখি পরে আমার রান্না করতে সুবিধা হবে। আর আমার মেয়ে সেগুলো বোঝে না। আর একটা বাচ্চাকে দিয়ে মানুষ কত কাজ করাতে পারে বলো তো? তোমাদের সবার ঘরেই তো বাচ্চা আছে। আমরা মারা কি সহজে চাই যে একটা বাচ্চা কাজ করুক? বালতির মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এখানে এগুলো এখন মিষ্টুই ধোবে, আমাকে ধুতে দেবে না। জানিয়ে চলে যা তাহলে, বাইরে চলে যা। আর এই যে গামলি, এই গামলিটাই রাখবি, ঠিক আছে?
কোথায় রাখবো?
যা নিয়ে যা। পারবি না দিয়ে আসবো? আহারে বেচারা। দুটো গাজর নিয়ে নিলাম, একটা ক্যাপসিকাম নিলাম, আর বাদ বাকিগুলো এখন যাবে ফ্রিজে। এই যে সবচেয়ে অপ্রিয় একটা জিনিস বিট, আগের দিন নিয়ে এসেছিলো, ফ্রিজে ঢুকিয়ে রাখলাম।
ওই দাও।
এনে গরম কিন্তু, গরম কিন্তু, হ্যাঁ আর দেবো।
আমার রাইসের চালটা ভিজিয়ে রেখেছি, ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, একটা একটা করে করবো। এদিকে দেখো রাইসের সমস্ত সবজি কাটা হয়ে গেছে, বেগুনির বেগুন কাটা হয়ে গেছে। মিক্সড ফ্রাইড রাইস হবে, তার জন্য এখানে ডিম ভুজিয়া করে নিয়েছি, কিশমিশ, কাজু আর সমস্ত যে সবজিগুলো ছিল আর কি সব ভেজে নিয়ে এখানে রেখেছি। তবে এর মধ্যে চিকেন নেই, কেননা আমি চিকেন খাই না বলে চিকেনটা নেই, শুধু ডিমটা দেওয়া আছে ওগুলোর সাথে আর কি। আর এখানে দেখো চিকেনের ফাইনাল লুক। আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি না বা খাই না, সে কারণে এটা কাঁচা লঙ্কার। ভাত বসিয়ে দিয়েছি, এটা চালটা এখন এখানে ভেজানো রয়েছে, ওই ভাতটা নামাবো, তারপরে এটা বসাবো।
রীতা যেহেতু নিরামিষ খাবে তাই আমাকে রাইসটা দুভাগে করতে হয়েছে। আর এখানে ওই রাইসটা খাওয়ার জন্য করে নিয়েছি আলু ফুলকপি দিয়ে একটু তরকারি, আর এখানে রয়েছে ওই রাইসটা, আর এই দেখো চিকেন, আর এইখানে রয়েছে সাদা ভাত।
5 বাজে, আমার আজকে এখনও স্নান হয়নি। স্নান হয়নি হচ্ছে আমি তো চিকেন করেছিলাম, তো বউটা খাবে না, ও আঁশ খাবে না আর কি, নিরামিষ খাবে। তো যেহেতু আমি রাইসের মধ্যে বললাম না যে সবজির সাথে ডিম ভুজিয়া করে দেবো, তো ওটা তো আঁশ ধরো, তো যে কারণের জন্য তোমাদের তো দেখালাম। যাই হোক আর একবার দেখিয়ে দিই, এই যে পুরো নিরামিষ করে ওর জন্য একটুখানি রাইস করলাম। আর ও কী দিয়ে খাবে রাইসটা সেহেতু সেই কারণে এই যে পোস্ত দিয়ে আর মানে আলু ফুলকপির তরকারি করলাম, মানে নামানোর আগে একটু পোস্ত দিয়ে দিয়েছি। আর আমার তো এই তরকারি আর ডালটা নিরামিষই ছিল এই দুটো। আর এই যে সবশেষে বেগুনি করে নিয়েছি। আর আশকাশগুলো সব এই যে এদিকে রয়েছে। আর মিষ্টিটা এখন ঢালবো আমি। আর সাদা ভাতটা এখানে আছে। আর এখন দেখো লাস্ট বসিয়ে দিয়েছি জল গরম। আমার স্নান হয়নি, তো ওদের বাবা মেয়েকে খেতে দেবো, তারপরে ওদের খেতে দেবো, কেননা বউ ছাদে গিয়ে বসে আছে আর বিশ্ব এখন আসেনি, ও বাড়িতে গেছে স্নান করতে।
এদিকে আমি খেতে দেওয়ার আগে মিষ্টিটাকে নিয়ে মিষ্টিটাকে ঢালতে বসে গেছি, কেননা প্যাকেটের মধ্যে রয়েছে, ভাবলাম যে না খুলে একটা বক্সে রেখে দিই। আর মিষ্টিটা বিশ্ব নিয়ে এসছে, আর বিশ্ব এছাড়াও নিয়ে এসছে ওদের বাড়ির গাছের সবজি, যেমন লাউ, পেঁপে, আর নিয়ে এসেছিলো ডাঁটা, কিন্তু সেটা কুমড়োর ডাঁটা না লাউয়ের ডাঁটা আমি জানি না। যাই হোক মিষ্টিটা আমার বক্সে ভরা হয়ে গেছে, এটা চলে যাবে ফ্রিজে। এদিকে আমি ওদের বাবা মেয়ের ভাতটা রেডি করে নিচ্ছি। আর মিষ্টু তো রাইস হলে একদম ভাত খেতে যায় না, তাও দিয়েছি একদম একটুখানি।
ওরা বাবা মেয়ে খেতে বসেছে, ওর বাবার খাওয়া শেষের দিকে আর মেয়ের খাওয়া এদিকে দেখি ও ডাল আর কি জানো বেগুনি দিয়ে খাচ্ছে। ভাত তো ভালোবাসে না, রাইস হলে রাইসের দিকে নজর থাকে।
এখানে বসবো না তুমি?
না না আমি বসে যাবো, পরে বলবো, তুমি বসো, তোমার দেরি আছে আমার বসার।
আরে তুই বসে, আমি ওই পাশটা বসছি। আমি এই পাশটা বসছি, তুমি এখানে বসো, তুমি ওই পাশটা বসো।
হ্যাঁ হ্যাঁ বসো, তুমি এখানে বসো, আমার খাওয়া দেরি আছে, উল্টোপাল্টা করো না, দেরি আছে আমার খাওয়া।
কেন?
তাহলে এখানটায় বসো কাকিমা ওখানে বসবো।
এই বসো, দিয়েছি যেখানে দিয়ে। নিরামিষ খাবে ও, আঁশ খাবে ও, আমি
ওর আবার কোনো আঁশ কোনো এসব বিচার
আমার নিরামিষ খাওয়ারই দরকার ছিল।
তোমার তোমার কি যে বলো।
আমার ফ্রিজে তো চাটনি ছিল আর পাঁপড়ও ভাজা ছিল, তো এখানে চাটনি, পাঁপড় আর মিষ্টিটা একবারে রেডি করে নিলাম। চলো এবার এটা ওদের দিয়ে দিই।
তো রীতা তো খায়নি, খায়নি বলতে চাটনি একদমই খায়নি, বললো ওর পা কেটে গেছে, তাই বললো কাকিমা আমি চাটনি খাবো না। ও আর চাটনি খায়নি, মিষ্টিটা জোর করে দিয়েছিলাম, তাও মিষ্টি পরে একটা তুলে দিয়েছে। তো চলো এবার আমি খেয়ে নিই, সবার খাওয়া কমপ্লিট।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। দুপুরবেলা খেয়ে সমস্ত বাসন টাসন মেজে স্নান করে ঘরে ঢুকলাম তখন 5টা। তো যাই হোক, চেঞ্জ টেঞ্জ করে ওপরে গিয়ে জামা কাপড় মেলে আসলাম। মেয়ে পুজো দিয়ে দিয়েছিল, আমি একবারে সন্ধে দিয়ে নিচে নেমেছি। এখন বাজে পুরো 5:30। তো বসেছিলাম একটু, এখন করবো জল গরম, জল গরম করে আগে করবো গার্গেল, তারপরে খাবো চা। তো চলো আগে গার্গেলটা করে নিই, তারপর চা নিয়ে তোমাদের সামনে আসছি। আজকে সারাদিন অনেক কাজের মধ্যে দিয়ে দিনটা গেল। আগে গার্গেলটা করে নিই। হ্যাঁ, গার্গেল করলাম, করে এই দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা করে নিই। আর এই যে দুধ চা করবো, এখানে দেখো কাপের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, চা হয়ে গেছে। এই যে দুটো বিস্কুট আর চা নিয়ে নিয়েছি, এখন এটা খাবো। চলো চা খেয়ে নিই। বেজে গেছে 9টা, 9টা 15 মতো বাজে। তো সন্ধ্যাবেলা চা খাওয়ার পর আজ আর কিছু খাইনি। আমার একটু খিদে খিদে পেয়েছিল, কেননা আমি তো রাইস খাইনি, ভাত খেয়েছিলাম। তো মেয়ে যেহেতু খায়নি আর আমারও কিছু খাওয়া হয়নি আজ। তো রাতের ডিনারে রাইস রয়েছে, ভাত রয়েছে, চিকেন রয়েছে, তারপরে বিশ্বর বউ মানে রীতার জন্য যে তরকারিটা করেছিলাম ওই আলু ফুলকপি দিয়ে মাখা মাখা, ওই তরকারি রয়েছে, ভাজা রয়েছে, ডাল রয়েছে, সব বাঁধাকপি রয়েছে, সব রয়েছে। তাই ডিনারে আজকে ওটাই খাবো। তো ভিডিওটাকে আর বড় করলাম না, সেই সন্ধ্যে থেকে শুয়েই আছি। সবাই ভালো থেকো। তো good night, love you all, tata.